বলতো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পেছনের বেঞ্চে কোণে শিশু ছিল এক বসে। পতাকার মাঝে পাঁচটি রং আছে, বলল সে মৃদুবাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে গিয়ে বললেন, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত সুরে সরল শিশুটি বলে, উপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলেও তবুও হচ্ছে চারটে। অবুঝ শিশুটি বলল তখন, রং আছে আরেক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলো ওরা, কাফিনের ঢাকা খুলে জড়ালো রয়েছে দেহখানা তার। পতাকার ফুলে রক্তের দাগ ছিল লাল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো পাঁচটি। এবার তো ঠিক আছে? সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক। চোখে জল ভরে চলে এলো, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের জানাই প্রণাম। হয়েছে স্বাধীন দেশ, বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছে কি তার খবর?